Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবারের সন্ধেবেলাতে তো সন্ধেবাতি লাগিয়ে দিয়েছি, তারপরে রান্নাঘরে আমি কি কি কাজ করি সেটা নিয়েই আজকের ভ্লগটা তৈরি করেছি। যদিও প্রত্যেক দিন তো একই রকম কাজ থাকে না, যেদিন যেরকম থাকে, তবে কিছু কিছু কাজ তো সংসারে বাধা ধরা থেকেই যায়, তাই না? সেগুলো তো আমাদেরকে করতেই লাগে। তো আমার সংসারে যেটুকুনি কাজ আছে সেটা নিয়েই আজকের ভ্লগটা আমি তৈরি করলাম। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। আজকে দুপুরবেলাতে বাড়িতে আসার সময় বাবু হাতে করে আম নিয়ে এসেছিল। রান্নাবান্না শেষে কাউন্টারটপ গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই বড় কড়াইটার মধ্যে করেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে তুলে নিয়ে ওই হলুদ ঝুড়িটার মধ্যে রাখলাম আর তলায় একটা থালা দিয়ে দিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। তারপরে ফ্রিজে তুলব। সন্ধেবেলাতে সন্ধে লাগাবার পরে আর চাটা কিছু বানাইনি, খুব চপ খেতে মন চাইছিল আজকে। বর্ষার ওয়েদারে না এরকম যেন মনে হয় একটু চপ সিঙ্গারা একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করে কখনো সখনো। তো বাবুকে ফোন করে বললাম, আলুর চপ নিয়ে আসলো, আর দুধের প্যাকেট আনার দরকার ছিল, দুধের প্যাকেটটাও নিয়ে আসলো। চপের মধ্যে কিন্তু আলুর চপটাই কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দ হয়। ভেজিটেবল চপটাও খুব একটা খারাপ লাগে না, তবে খুব বেশি খাওয়া হয় না। বাইরের ভাজা পোড়া তেলটা অ্যাভয়েড করারই চেষ্টা করি, কিন্তু ওই মাঝে মধ্যে মনটাকেও তো কিছু দিতে লাগে, তাই না? সেই সব চিন্তা করে একটুখানি চপের কথাই বললাম। আর এই যে আমার মুড়ির কোটোর মধ্যে দেখছো একটা ছোট্ট বাটি রয়েছে, চানাচুর দিয়ে মুড়ি খাই বা চপ তেলে ভাজা অন্য কিছু যা দিয়েই খাই না কেন, এক বাটির বেশি মুড়ি খাই না, ওটা একটা মাপে করেই খাই। যাই হোক, মাম্মামকে আর আমি নিজেও নিলাম এক বাটি মুড়ি, মাম্মামকেও দিলাম, আর দুটো করে চপ। তো চারটে চপ আনতে বললাম, তো বাবু দেখি আরও দুটো চপ এক্সট্রা নিয়ে এসছে। সেই দুটো খেলাম না, এই দুটো চপ দিয়ে একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আলু ভাজা করছি কড়াইতে করে, কারণ রাত্রিবেলাতে খাবারের জন্য। তো আলু তো কেটে বসিয়ে দিয়েছি, ওদিকে আলু ভাজা হচ্ছে, আর আমি মুড়ি আর চপ নিয়ে ঘরে গেলাম। মাম্মাম ঘরে বসে পায়ে বরফের সেক দিচ্ছে।
মুড়ির বাটি নিয়ে মামামের পাশে চেয়ার নিয়ে আমিও বসে পড়লাম একদম ফ্যানের নিচে। ভাবলাম একটু টিভি দেখতে দেখতে মা মেয়েতে চপ মুড়িটা খাই। আর চুলটা খোলা ছিল, ভিজে রয়েছে চুলের গোড়া। বিকালবেলাতে স্নান করেছি, দুপুরেও স্নান করেছি একবার, সকালে আজকে তিনবার স্নান হয়ে গেল। সকালবেলাতে তো বাসি কাজকর্ম সেরে স্নান করে তারপরেই রান্নাঘরে এসেছি। রান্নাবান্না শেষে দুপুরবেলাতে একবার স্নান করেছি, আবার এই বিকালবেলাতে সন্ধে লাগাবার আগে, তখন মাথাটা খুব বেশি ভেজায়নি, তাও একটুখানি গায়ে ভালো করে জল ঢেলে স্নান টান করে নিয়েছি, সেই জন্য চুলটা খুলেই রেখে দিয়েছিলাম। কিন্তু এত গরম লাগছে, ঘাড়ের গোড়া থেকে চুলটা গুটিয়ে না তুললে যেন আর শান্তি পাচ্ছি না। তো যাই হোক, চুল টুলগুলো উঁচু করে বেঁধে টেঁধে নিয়ে চপ মুড়ি খেলাম মা মেয়েতে বসে, সাথে একটুখানি টিভিও দেখলাম। এবারে রান্নাঘরে আবার চলে এসেছি। আমগুলো থেকে ভালো করে জল ঝরে গেছে, ফ্রিজে তুলে দিলাম। আর ফ্রিজের মধ্যে বেশ কিছুটা আম রয়েছে। ও বাজারে গেলেই একবারও ফোন করে জানতে চায় না যে ঘরে কতটা কি পরিমাণ আছে, দেখতে পেলেই পছন্দ হলেই আনতেই থাকে। আর এনে ওই যে বলবে হিমসাগর আর বেশি দিন পাওয়া যায় না, যে কদিন আনছি ভাত রুটি খেও না। আমার পাপা ঠিক যেরকম বলতো, ওর মুখেও সেই একই রকম কথা, আম খেয়ে যাও। তো আমি বললাম যে এতগুলো আম রয়েছে একসাথে এত আনলে পরে তো জিনিসটা নষ্ট হয়ে যায়। দুদিন আগেই মামার বাড়ির থেকে মামা মামি এসে গাছ পাকা আম দিয়ে গেছিলো, সেইগুলো পেকে উঠেছিল, ওগুলো একটু শক্ত শক্ত ছিল, তারপরে পেকে ওঠার পরে আস্তে আস্তে সেগুলোকে ফ্রিজে ভরেছি, সেইগুলোও খাওয়া হচ্ছে। আমার আগের দিনের ভ্লগে ফিজা খাতুন চ্যানেল থেকে কমেন্টের মাধ্যমে তুমি আমাকে জানিয়েছো যে তুমি এবং তোমার পরিবার সবাই খুব আমের ভক্ত, সকাল সন্ধে রাত্রি গামলা ভরে তুমি আম কাটো, আর তোমার বাড়ির সামনের দিকে আর পিছন দিকে দুটো আম গাছ আছে হিমসাগর, গাছ পাকা আম তোমরা খাও। খুব লাকি জানো তো তুমি যে গাছ পাকা আম তোমরা পাও। আমরা তো ছোটোবেলা থেকে বড় হয়েছি কার্বাইডে পাকানো আম খেয়ে, তবে গাছ পাকা আমের স্বাদটা কিন্তু অনবদ্য। প্রত্যেক বছর জানো তো বাবুর এক বন্ধু আছে, তাদের অনেকটা জমি জায়গা আছে, সেখানে অনেকগুলো আম গাছ রয়েছে, সেখান থেকে 5 কেজি 7 কেজি আম ওরা আমাদেরকে দেয়। আর প্রতি বছর মামার বাড়িতে যে আম গাছ আছে সেখান থেকে কিছুটা আম আসে, তো সেইটা আর কতটুকুনি, বাকি যতদিন আম থাকে আমরা তো এই কার্বাইডে পাকানো আমটা খেয়েই বড় হয়েছি ছোটোর থেকেই। গাছ পাকা আমের তুলনা কোনো কিছুর সাথেই হয় না। গাছে যখন থোকায় থোকায় আম ঝুলে থাকে সেটা দেখলেও যেন চোখ জুড়িয়ে যায়। আর আমরা কি বলতো, রাস্তা দিয়ে যখন যাই এর ওর বাগানের বা দূরে দূরে বড় বড় আম গাছ থাকলে যখন দেখতে পাই, তখন আমার পাশে থাকা মানুষকে আঙুল দিয়ে দেখিয়ে বলি, দেখো দেখো আমগুলো থোকায় থোকায় ঝুলছে, কি সুন্দর লাগছে। এই জিনিসটা যখন নিজের বাড়ির বাগানে সকাল সন্ধ্যেতে আমরা দেখতে পাই, তখন যে তার যে একটা অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি দূরে বসেই সেটা বুঝতে পারছি। খুব ভালো থেকো। আমাকে সাপোর্ট করার জন্য, কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অনেকটা ভালোবাসা রইল তোমার জন্য।
মামামের পায়ের ফোলাটা বেশ অনেকটাই কমেছে। যতক্ষণ ক্রেপ ব্যান্ডেজ বাঁধা থাকে তো গেল, আর তা না হলে বাকি সময়টাতে ও এরকমভাবে বরফের শেকটাই করছে। 8:10 মতো বাজে, আবার চলে এসেছি রান্নাঘরে। একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ ছাড়িয়েছি, একটা পেঁয়াজ ভালো করে কুচি করে নিচ্ছি আর আরেকটা পেঁয়াজ আমি স্লাইস করে রেখে দেবো। আজকে অনেকটা সকাল সকাল ভাত করেছিলাম, দুপুরে যেটুকুনি লাগবে সেইটুকুনি ভাত হটপটে তুলে রেখে বাকি ভাতটাতে জল ঢেলে রেখে দিয়েছিলাম। যা গরম পড়েছে, বাবু সকালেই বলল আজকে রাত্রিবেলাতে একটুখানি পান্তা ভাত খাবে। সেই পান্তা ভাত খাওয়ার জন্যেই সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছি। আলুটা ভাজা হয়ে গেছে, ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর যে কুচি করেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজ কুচির সাথে আলু সিদ্ধটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে ওই যে দুটো চপ রেখেছিলাম, সেই চপটা দিয়ে আলু সিদ্ধটা মাখবো। আলু সিদ্ধর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ আর চপ, অপূর্ব লাগে জানো তো। কোনোদিনও জানি না তোমরা কে কে এই জিনিসটা ট্রাই করেছো। যদি গরম ভাতে ট্রাই করে দেখো সেটার একরকম স্বাদ, আর যদি পান্তা ভাতে খেয়ে থাকো সেটারও কিন্তু আর এক রকম স্বাদ। তবে চপ মাখার স্বাদ কিন্তু অপূর্ব লাগে। তবে একটা সত্যি কথা বলি, চপ মাখার কিন্তু কোনো উদ্দেশ্যই ছিল না। বাবুকে আমি বলেছিলাম 4টে চপ আনতে, যেই দেখলাম আরও দুটো চপ বেশি রয়েছে, তখনই ভাবলাম রাত্রিবেলায় যখন আজ পান্তা ভাত আছে একটুখানি চপ মাখি, দুটো চপ যখন এক্সট্রা রয়েছে, সেই জন্য চপটা মাখলাম। আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আজকের রাতের ডিনার আমাদের পান্তা ভাত। রত্নাপাল চ্যানেল থেকে আগের দিনের ভ্লগে দিদিভাই তুমি আমাকে কমেন্টের মাধ্যমে অনেকটা ভালোবাসা জানিয়েছো, তার সাথে যা অনেকটা আমাকে উৎসাহিত করেছো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমার জন্য অনেকটা ভালোবাসা রইল। এই মুহূর্তে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, চপ মাখা হয়ে গেছে, পেঁয়াজ স্লাইস করা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এবারে রাতের খাবারটা সার্ভ করে নেব। পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো একদম অবশ্যই লাগে, সেই কারণে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরেই রাতের খাবারটা সার্ভ করছি। তো এই যে প্লেটে নিয়ে নিয়েছি ভাত, তার সাথে চপ মাখা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে দেব আলু ভাজা। তবে দুপুরবেলার দিকে পান্তা ভাত খেলে এর মধ্যে গন্ধরাজ লেবু চিপে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে। রাত্রিবেলায় বলে আর লেবুর ব্যবহারটা করলাম না। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
খাওয়া দাওয়ার শেষে বেশ অনেকটা কাজ থাকে রান্নাঘরে। যত সমস্ত বাসনপত্র ছিল সমস্তটা নিয়ে ডিশওয়াশারে ভরলাম। এই যে সারাদিনে দেখো কত বাসন হয়েছে, ডিশওয়াশারে গোছানো রয়েছে। রাতের খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসনটা নিয়ে ডিশওয়াশারে দিয়ে ডিশওয়াশারটা চালাই। চারিদিক থেকে হয়তো অনেকটা বেশি আওয়াজ আসছে, প্লিজ তোমরা একটু অ্যাভয়েড করো। রাস্তার ধারে বাড়ি হলে এই সমস্যাটা তো একটু হয়েই থাকে, সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, সারাদিনে যতটা যা বাসন হয় রান্নাঘর পরিষ্কার করার আগে আমি আগে ডিশওয়াশারে ভরি, তা না হলে রান্নাঘর ঠিক করে মুছে টুছে পরিষ্কার করাটা যায় না। কাউন্টার টপের ওপরে যদি বাসন ভর্তি থাকে আর এঁঠো বাসন সরিয়ে সরিয়ে মুছে পরিষ্কারটাই বা করবো কেমন করে, তাই না? সেই কারণে রান্নাঘর পরিষ্কার করার আগে আমি ডিশওয়াশারে সমস্ত বাসন গুছিয়ে তুলে নিয়ে তারপরেই রান্নাঘরের বাকি কাজকর্মগুলো সারি। রীতা কুমার চ্যানেল থেকে দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেকটা ভালোবাসা রইল তোমার জন্য। বাসনপত্র লোড করার পরে ডিশওয়াশারে যে সাবানের গুঁড়োটা ব্যবহার করি সেটা তো প্রত্যেক দিনই দিয়ে দিই। আজকে একটুখানি বেশি হয়ে যাওয়াতে বাইরের দিকে দেখো ঢাকনাটা বন্ধ করার সময় পড়ে গেল। এর একটা মাপ আছে, একটু বেশি কম হলে পরেই ওখান থেকে বেরিয়ে যায়। আর এই মুহূর্তে আমি একটা লিকুইড দিলাম, এই লিকুইডটা সব সময় দিতে লাগে না। কালকে যখন ডিশওয়াশার চলেছিল তখন এই যে কালো স্ক্রিনটা রয়েছে ওইখানে আর ইন্ডিকেট করছিল এই লিকুইডটা ভিতরে শেষ হয়ে গিয়েছিল সেটার, সেই কারণেই আজকে আমি ওখানে লিকুইডটা দিয়ে দিলাম। এই লিকুইডের কাজ হলো ভিতরে যে কাঁচের বা স্টিলের বাসনগুলো থাকে যেগুলো মেজে ঘষে পরিষ্কার করা হয়, তো সেই বাসনগুলোর যে গ্লেজ আছে সেটা ইন্ট্যাক্ট রাখার জন্যই এই লিকুইডটা ব্যবহার করা হয়। তো যাই হোক, ডিশওয়াশার চালিয়ে চলে এসেছি রান্নাঘরে। এইবারে রান্নাঘরে এদিক ওদিক যা জিনিসপত্র আছে সবটা সরিয়ে নিয়ে আমার যে লিকুইড সলিউশনটা আছে সেটা দিয়ে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা ভালো করে পরিষ্কার করব। দুপুরবেলাতে পরিষ্কার করার পরেও রাত্রিবেলাতে যখন আমি মোছামুছি করি ওই জিনিসটা একটুখানি বেশি ভালো করে করি, কারণ ওই যে সব সময় তোমাদেরকে বলি পোকা মাকড়ের উৎপাত কিন্তু রাত্রিবেলাতেই বাড়ে। দিনের বেলাতে যেভাবে পরিষ্কার করি রাতের বেলাটাতে বেশি মাত্রাতেই যত্ন সহকারে প্রতিটা জিনিস সরিয়ে সরিয়ে আমি ভালো করে মুছে নিই, কারণ খাবার দাবারের ছোটোখাটো টুকরো যে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে খালি চোখে সেটা আমাদের সবসময় নাও পড়তে পারে, তাই না? সেই কারণে রাত্রিবেলাতে সবটা সরিয়ে মুছে তুলে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। আর এদিকে দেখো সবটা পরিষ্কার করে নিয়ে এবারে চলে এসেছি সিঙ্কের কাছে। সিঙ্কটা ভালো করে মেজে ঘষে নিচ্ছি, কলটাও মেজে নেব। আর তার সাথে যে আশেপাশে যে কন্টেনারগুলো থাকে সেগুলোকেও একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে রেখে দিই। এটা রাত্রিবেলাতে প্রত্যেক দিনই আমি করে থাকি। তাতে কি হয়, কন্টেনারে সারাটা দিন যে হাত দিয়ে দিয়ে ধরছি একটা তেল তেলে ভাব বা কোনো সময় দাগ ছোপ হলুদের কিছু থাকলে পরে সেটা থাকে না, পরের দিনকে সকালবেলাতে আবার ফ্রেশ একদম পরিষ্কার থাকে। এইবারে রাত্রিবেলার আমার প্রত্যেক দিনের যে কাজ, দই পাতা, সেই দুধটা জাল দিয়েছিলাম, দইটা পেতে নিলাম, আমন্ড বাদাম ভেজাবো, সেইটাকেও ভিজিয়ে নেব। দই পাতার পরে বাকি দুধটাকে নিয়ে ফ্রিজে ভরে দিলাম। এবারে আমন্ড বাদামটাকে ভিজিয়ে নেব। আর আগামীকাল ভেবেছি কতিলার শরবতটা সকালবেলাতে আমরা তিনজনেই খাবো। কতিলার শরবত তো প্রত্যেক দিন আমরা খাই না, সপ্তাহে দুদিন তিন দিন খাই। দিনকে রাত্রিবেলাতে সেইভাবে কতিলা সবজা সিডস নিয়ে বাতাসা দিয়ে আগের দিনকে রাত্রিবেলাতে আমি ভিজিয়ে রাখি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। হাফ চামচ মতো সবজা সিডস আর হাফ চামচ মতো কতিলা নিয়ে 4-5টা বাতাসা দিয়ে একটা গ্লাসের মধ্যেই ভিজিয়ে নিলাম। কালকে এটাকেই তিন ভাগ করে নিয়ে আমরা তিনজনে খেয়ে নেব। খুব বেশি একটা কতিলা দিলে পরে একটা ওই জেলি জেলি মতো ভাব হয়ে যায়, আর সবজা সিডসগুলো মুখে পড়লে একদম বিস্বাদ লাগে, সেই কারণে অল্পর মধ্যে দিয়েই আমি কাজটা সারি। তো চলো রান্নাঘরের কাজকর্মগুলো শেষ, লাইট টাইট নিভিয়ে দরজা ছাদের বন্ধ করে দিয়ে আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।